হ্যালো, আজ আমি এক্সপ্লেন করব একটি ইন্দোনেশিয়ান হরর মুভি যার রেটিং হচ্ছে six point six out of ten. এই মুভিতে আপনারা বিভিন্ন ধরনের রিচুয়াল এবং টুইস্ট পাবেন, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। মুভির শুরুতে আমরা একটি বৃদ্ধ লোককে কথা বলতে দেখতে পাই, যার নাম সে এগুন বলে। সে তার কথায় গুড লাক এবং ব্যাড লাকের সম্পর্কে বলতে থাকে। এছাড়াও সে একটি রিচুয়ালের কথা বলে যেটি বুধবার করা হয়ে থাকে, বিশেষ করে প্রেগনেন্ট মহিলাদের সাথে। এই রিচুয়ালটি করার প্রধান কারণ হচ্ছে তাদের বাচ্চাদের ক্ষতির হাত থেকে বাঁচানো। যেসব বাচ্চারা বুধবারে জন্মগ্রহণ করে তাদের উপরে এই ক্ষতিটি বেশি দেখা যায়, এজন্য এই রিচুয়ালটি করা হয়ে থাকে। এসব রিচুয়াল করার পরও যদি তাদের বাচ্চাদের ক্ষতির সম্ভাবনা না কমে, এর জন্য আরেকটি বিশেষ রিচুয়াল করা হয়, যেটি বিশেষ করে এই এই লোকটিই করে থাকে। এই বিশেষ নিয়মটি আমরা মুভির শেষে জানতে পারবো। এরপরে আমরা দেখতে পাই উলান নামের একটি মেয়েকে, যে একটি সুপার মার্কেটে ক্যাশিয়ারের কাজ করে। তার শরীর খারাপ থাকার কারণে সে ক্লিনিকে এসেছে এবং ডক্টর তাকে চেক করে জানায় সে প্রেগনেন্ট। এটি শুনে সে খুব খুশি হয় এবং তার বয়ফ্রেন্ডকে এটি সে জানায়। তার বয়ফ্রেন্ডকে সে যখন এটি জানায়, তার বয়ফ্রেন্ড একটুও খুশি হয় না। আসলে সে তাকে এতদিন ইউজ করতেছিল। তখন তার বয়ফ্রেন্ড বলে, তুমি চাইলে বাচ্চাটিকে নষ্ট করে দিতে পারো অথবা তুমি একাই মানুষ করতে পারো, আমি ওর দায়িত্ব নিতে পারবো না। এ বলে তার হাতে কিছু টাকা দিয়ে সে ওই জায়গা থেকে চলে যায়। এগুন খুব কষ্ট পায় এবং সে কি করবে এটা সে ভেবে পাচ্ছিল না। তখন সে তার বান্ধবীকে কল দেয়। তার বান্ধবী তাকে পরামর্শ দেয় একটা ম্যাটারনিটি গ্রুপের সাথে অ্যাড হওয়ার জন্য, যাতে সে তার প্রেগনেন্সির সময় সাহায্য পেতে পারে। তার বান্ধবীর সাথে কথা বলে সে তার বাসায় চলে আসে। তার বাসাটি ছিল একটি বস্তি এলাকায়, অর্থাৎ সে যে জায়গায় থাকতো সেই জায়গায় সবাই কোনো না কোনো সমস্যার সাথে জর্জরিত, এজন্য এই জায়গায় বসবাস করছে। একদিক থেকে উলানের প্রেগনেন্সির চিন্তা, অন্যদিকে তার দুই মাসের বাসা ভাড়া বাকি রয়েছে। তার মালিক আসে তার বাসা ভাড়া চাওয়ার জন্য। সে কিছুদিন পর দেবে সেটা বলে সে তার মালিককে ওখান থেকে পাঠিয়ে দেয়। কিন্তু তার কাছে কোথায় যাওয়ার জায়গা ছিল না এবং হাত খরচের টাকাও ছিল না। এমতো অবস্থায় সে কী করবে সেটাই সে ভেবে পাচ্ছিল না। নিজের কথা চিন্তা করতে করতে সে ম্যাটারনিটির গ্রুপের সাথে অ্যাড হয়ে যায়। পরের দিন সে তার সুপারমার্কেটের ম্যানেজারের সাথে দেখা করতে যায় কিছু ফেভার চাওয়ার জন্য। কিন্তু তার সুপারমার্কেটের ম্যানেজার তাকে কুপ্রস্তাব দেয় এবং উলান রাগ করে তার চাকরি ছেড়ে চলে আসে। এরপর সে কান্না করতে করতে বাসায় যায়। বাসায় গিয়ে সে আবারও ওই হেল্পিং সেন্টারে ফোন করে। ফোন করার পর তাকে তিনটা অপশন দেওয়া হয়। ফার্স্ট ছিল তাকে তাকে প্রেগনেন্সির পরামর্শ দিয়ে ফোনটা কেটে দেওয়া হবে। সেকেন্ড অপশন অ্যাবর্শনও হতে পারে এবং থার্ড অপশন ছিল তার বাচ্চাকে কেউ দত্তক নেবে এবং পরবর্তীতে তাকে কিছু টাকা বা কিছু সাহায্য করা হবে।
উলান কি করবে ভেবে পাচ্ছিল না। তখন তারা আবার ওই বাসার মালিক আসে বাসা ভাড়ার জন্য। উলান টাকা দিতে পারে না, এর জন্য তাকে বাসা থেকে বের করে দেওয়া হয়। বাসা ছেড়ে দিয়ে সে বাইরে এসে কান্না করতে থাকে। এরপরে সে আবার সেই হেল্পিং সেন্টারে ফোন করে। তখন আমরা দেখতে পাই একজন বয়স্ক মহিলা এবং পুরুষ হেল্পিং সেন্টারের সাথে কথা বলছে বাচ্চা অ্যাডপশনের জন্য। উলানকে ফোন করে তাদের সাথে দেখা করতে বলা হয়। ওই বৃদ্ধ মহিলা উলানের বাচ্চা অ্যাডপ্ট নেওয়ার জন্য তাকে অফার করে। এর সাথে সাথে সে চাইলে তাদের বাসায়ও থাকতে পারে, এই অফারটিও তাকে করা হয়। উলান কী করবে ভেবে পাচ্ছিল না। তখন সে ইভা আর আগস্টের প্রস্তাবটিতে রাজি হয়। ইভা আর আগস্ট ছিল ওই বৃদ্ধ মহিলা ও বৃদ্ধ পুরুষটি। ইভা রাজি হওয়ার পরে আগস্ট তাকে নিতে আসে। আগস্টের বাড়িটি ছিল খুবই একটি নির্জন জায়গায়, শহর থেকে বেশ কিছু দূরে। অগস্টের বাড়ির যেতে যেতে তাদের সন্ধ্যা হয়ে যায়। এজন্য ইভা বাইরের পরিবেশটি ঠিক করে দেখতে পারছিল না। অগাস্টের বাড়িতে যাওয়ার পরে ইভা লক্ষ্য করে দুইজনের জন্য বাড়িটি খুবই বড়। এর সাথে সাথে বিভিন্ন অ্যান্টিক জিনিসও ছিল, যেমন বাঘের মাথা এবং পাখির শোপিস সহ বিভিন্ন ধরনের ভুতুড়ে জিনিসপত্র। এসব দেখে ইভা খুব ভয় পায়, কিন্তু কেউকে কিছু জানায় না। এরপর ওই বৃদ্ধ মহিলাটি ইভাকে একটি সুন্দর রুম দেয় এবং সব ধরনের সুযোগ সুবিধা তাকে দিতে থাকে। ইভা যখন ঘরে ঢুকে বাইরে তাকায় তখন সে লক্ষ্য করে কেউ একজন তাকে ফলো করছে। অন্ধকারের মধ্যে তাকে ঠিক করে দেখা যাচ্ছিল না। ইভা একটু ঘাবড়ে যায়। তখনই ডাক পড়ে ওই বৃদ্ধ মহিলার রাতের খাবার খাওয়ার জন্য। ইভা যখন রাতের খাবার খেতে যায় তখন সে ওই বৃদ্ধ মহিলাটিকে এই কাহিনীটি জানায়। তখন বৃদ্ধ মহিলা তাকে বলে, হয়তো বাইরের কোনো প্রতিবেশী হবে, তোমাকে দেখেছে, এর জন্য তোমার দিকে তাকিয়েছিল। ইভাও এই বিষয়টিকে স্বাভাবিক নেয় এবং কিছু বলে না। তারপর সে রাতের খাবার শেষ করে আবার তার রুমে চলে যায়। প্রথম প্রথম তার দিনগুলো ভালোই যাচ্ছিল এবং তার বাচ্চাও সুস্থ ছিল। ইভা আসার কিছুদিন পরে একটি নার্সকে তারা ডাকে ইভার চেক আপ করার জন্য। ওই দিন থেকে তার সব ঝামেলা শুরু হয়, অর্থাৎ ভুতুড়ে কাণ্ড সব শুরু হতে থাকে। নার্সটি তাকে চেক আপ করে জানায় বাচ্চাটি সম্পূর্ণ সুস্থ আছে এবং কোনো সমস্যা নেই। এর সাথে আরও কিছু পরামর্শ দিয়ে ওই মহিলা চলে যায়। তার পরের দিনেই আবার ওই বৃদ্ধ মহিলা আর ওই পুরুষটি একজন সামানকে ডাকে, অর্থাৎ কবিরাজ টাইপের কাউকে। কবিরাজটি এসে তার সাথে কিছু রিচুয়াল করতে থাকে। তখন উলান ঘুমানো ছিল, হঠাৎ করে জেগেছে, সে খুব ঘাবড়ে যায় এবং তারা কি করছে সে বুঝতে পারছিল না। বৃদ্ধ মহিলা তাকে আশ্বাস জানায় যে তোমার কিচ্ছু হবে না। সামান রিচুয়াল শেষে ওই বৃদ্ধ মহিলা আর পুরুষটিকে জানায় এই বাচ্চাটিও বুধবারে জন্মগ্রহণ করবে। তখন আমরা দেখতে পাই বৃদ্ধ মহিলা ওই পুরুষটি খুব খুশি হয়েছে। ওই সামান আর বৃদ্ধ মহিলা আর পুরুষটি বুধবারে সেই রিচুয়ালটি করছিল। কাকতালীয়ভাবে ওই বাচ্চাটিরও জন্ম হবে বুধবারে, এজন্য তাদের রিচুয়ালে আরও সুবিধা হবে এটি ভেবেই তারা খুশি হয়েছিল। তখন উলান বুঝতে পারে তারা তার সাথে কিছু রিচুয়াল করছে। সেদিন থেকে তার দুশ্চিন্তা শুরু হতে থাকে।
ওই কবিরাজ রিচুয়াল করে যাওয়ার পরের দিন রাত্রে সে বিভিন্ন ধরনের ভয়ানক স্বপ্ন দেখতে থাকে। তার আশেপাশে সে কাউকে অনুভব করতে পায়, কিন্তু কে সেটা সে বুঝতে পারে না। রাতে সে একটি মহিলাকে গলা কাটতে দেখতে পায়, তার বাচ্চাকে কেউ পেট থেকে বের করে নিয়ে যাচ্ছে, এরকম বিভিন্ন ধরনের ভয়ঙ্কর স্বপ্ন সে দেখতে পায়। উলান তার দুঃস্বপ্নের কথা বৃদ্ধ মহিলাটিকে জানায়। বৃদ্ধ মহিলাটি একটি হাসি দেয়। তখন উলান কিছুটা ঘাবড়ে যায়। এরপরে বৃদ্ধ মহিলাটি তাকে জানায় সে রাত্রে যদি তার বাচ্চাকে ঘুম পাড়ানি গান গাইতে গাইতে ঘুম পাড়ায় তাহলে তারও ঘুম হবে এবং বাচ্চাটিও বাচ্চাটিও সুস্থ থাকবে, তাদের কোনো ক্ষতি হবে না। মহিলাটি তাকে জানায় ঘুম পাড়ানি গানটি হচ্ছে কিছুটা আধ্যাত্মিক কিছু, অর্থাৎ ধর্মীয় কিছু একটা। উলান বৃদ্ধ মহিলাটির কথা বিশ্বাস করে রাতে ঘুম পাড়ানি গান গাইতে গাইতে ঘুমিয়ে যায়। স্বপ্নের মধ্যে সে দেখতে পায় বাড়ির গার্ডেনে তার ঘুম ভেঙেছে, তার ডেলিভারি পেন শুরু হয়ে গিয়েছে। তখন একটি বৃদ্ধ ভয়ঙ্কর মহিলা আসে অন্ধকারের ভিতর থেকে। অন্ধকারের ভিতর থেকে মহিলাটি হঠাৎ করে এসে তার বাচ্চাটিকে তার পেট থেকে টেনে বের করে নিয়ে যায়। এটি দেখে উলান খুব চিৎকার করতে থাকে এবং তার ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যাওয়ার পর সে হঠাৎ লক্ষ্য করে ওই বাড়ির বৃদ্ধ লোকটি বাড়ির পাশে মাঠে কি যেন খুঁড়ছে, এর সাথে কিছু রিচুয়ালও করতে থাকে ওই জায়গায় বসে। এটি দেখে উলান আরও ঘাবড়ে যায় এবং সারা জেগে ওই রাতটা পার করে দেয়। পরের দিন রাতে সে আবারও সেই দুঃস্বপ্ন দেখা শুরু করে। আজ সে দেখতে পায় সে তার বাচ্চাকে নিয়ে বসে আছে এবং তার বাচ্চা হঠাৎ করে একটি বয়স্ক লোকে পরিণত হয়ে গিয়েছে। তার এসব কথা সে ওই বাড়ির বৃদ্ধ মহিলা আর পুরুষটিকে জানায়, কিন্তু তারা কোনো কথার গুরুত্বই দেয় না। এরপর উলান ঠিক করে সে তার বাচ্চাকে আর অ্যাডপ্ট দেবে না এবং সে ওখান থেকে চলে যাবে। এজন্য সে তার বান্ধবীকে ফোন করে। বান্ধবীকে ফোন করে তার সব কাহিনীগুলো বলে। তার বান্ধবী তাকে জানায় পরের দিন সকালবেলা এসে সে তার সাথে দেখা করবে এবং তাকে ওই জায়গা থেকে নিয়ে চলে যাবে। উলান এবং উলানের বান্ধবী কথা ওই বৃদ্ধ লোকটি সব শুনে ফেলে। বৃদ্ধ লোকটি যে জেনে ফেলেছে সেটি সে উলানকে বুঝতে দেয় না। উলান অন্য সব দিনের মতোই তার দিনটি কাটাতে থাকে। এরপর আমরা দেখতে পাই ওই বৃদ্ধ লোকটি উলানের বান্ধবীকে ফলো করছে। উলানের বান্ধবী আর তার বয়ফ্রেন্ড তাদের বাসায় ছিল। উলানের বান্ধবীর বয়ফ্রেন্ড হলো ওই সেই সুপারমার্কেটের ম্যানেজারটি। সে তার থেকে বয়সে বড় ছিল, অর্থাৎ তার আরেকটি সংসার ছিল। তাদের মধ্যে একটি ঝামেলা হয়, কিন্তু কী নিয়ে ঝামেলা হয় সেটি আর দেখানো হয় না। পরের সিনে আমরা দেখতে পাই উলানের বান্ধবী এবং তার বয়ফ্রেন্ডের জন্য কে যেন খাবার নিয়ে এসেছে। তাদের কাছে টাকাও ছিল না যে তারা খাবার অর্ডার করবে, এজন্য তারা আর কোনো প্রশ্ন না করে সেই খাবারটি নিয়ে নেয়। এবং আমরা দেখতে পাই দূরেই সেই বৃদ্ধ লোকটি অপেক্ষা করতে থাকে। খাবারটি খাওয়ার কিছুক্ষণ পরেই উলানের বান্ধবী এবং তার বয়ফ্রেন্ড মারা যায়। তারা মারা যাওয়ার পরে বৃদ্ধ লোকটি তাদের বাসায় যায়। বাসায় গিয়ে উলানের বান্ধবীর গলা কেটে দেয় এবং তার ছুরিটি তার বয়ফ্রেন্ড হাতে দিয়ে দেয়, যেন সবাই বুঝতে পারে এটা তাদের মধ্যে ঝামেলার কারণে দুজন দুজনকে শেষ করে ফেলেছে।
তাদের হত্যা করার পর ঠান্ডা মাথায় ওই বৃদ্ধ লোকটি ওই জায়গা থেকে চলে আসে তার বাসায়। উলান অধিক আগ্রহে তার বান্ধবীর জন্য অপেক্ষা করতে থাকে এবং লুকিয়ে লুকিয়ে তার সব জিনিসপত্র গুছাতে থাকে ওই জায়গা থেকে চলে যাওয়ার জন্য। উলান তার বান্ধবীকে কল করতে থাকে, কিন্তু তার বান্ধবী তার কলটি ধরে না। আসলে তার বান্ধবী তো তো আগেই মারা গিয়েছে। এরপরে উলানের আর যাওয়া হয় না, সে আবারও তার দিনটি অন্য সব দিনের মতো কাটাতে শুরু করে। এরপরে আমরা হঠাৎ করে দেখতে পাই ও বৃদ্ধ লোকটি এবং তার মহিলার যে ছেলে ছিল সেই ছেলেটি বাড়ি চলে এসেছে, তার চাকরি চলে গিয়েছে। তাদের যে আরেকটি ছেলে ছিল সেটি উলান জানতো না। উলান এটি দেখে খুব অবাক হয় এবং চিন্তা করতে থাকে তাদের এতবার একটি ছেলে থাকা সত্ত্বেও তারা কেন আবার বাচ্চা অ্যাডপ্ট করছে। ওই বৃদ্ধ লোকটির ছেলে বাড়ি আসাতে ওই বৃদ্ধ মহিলা এবং পুরুষটি যে খুশি হয়নি সেটি তাদের চেহারায় বোঝা যাচ্ছে। ওই বৃদ্ধ লোকটির ছেলে কেন তাদেরকে না জানিয়ে বাড়িতে এসেছে এটি নিয়ে তারা খুব রাগ করে। তখন বৃদ্ধ লোকটির ছেলেটি বুঝতে পারে বাড়িতে আসলে কিছু হচ্ছে, এজন্য তার বাবা মা তার সাথে এমন আচরণ করছে। রাতে যখন সবাই একসাথে ভাত খেতে যায় তখন ওই ছেলেটির সাথে প্রেগনেন্ট মহিলাটির দেখা হয়। লোকটি উলানের সাথে কথা বলতে চায়, কিন্তু উলান কোনো কথা বলে না। ছেলেটি খুব অবাক হয় এবং খাওয়া শেষ করে সে তার রুমে চলে যায়। ওই দিন রাত্রে উলান আবারও বিভিন্ন ধরনের ভয়ঙ্কর স্বপ্ন দেখতে পায় এবং স্বপ্ন দেখতে পায় ওই ঘরের বৃদ্ধ লোকটি তার উপর কালো জাদু করছে এবং বিভিন্ন ধরনের রিচুয়াল করছে। এটি দেখে তার হঠাৎ ঘুম ভেঙে যায়। তখন সে বাইরে তাকায়, বাইরে তাকিয়ে দেখতে পায় বৃদ্ধ লোকটির বাড়ির পাশে যে স্টোর রুমটি ছিল ওই জায়গায় বৃদ্ধ লোকটি কী যেন করছে। তড়িঘড়ি করে সে দেখতে যায় ওই লোকটি আসলে কী কাজ করছে। হঠাৎ করে বৃদ্ধ মহিলাটির সাথে দেখা হয়ে যায় এবং ওই মেয়েটি লুকিয়ে ওই ছেলেটির ঘরে চলে যায়। বৃদ্ধ লোকটির ছেলেটি অনেক রাত জাগত এবং এ কারণে অত রাত পর্যন্ত সে সজাগ ছিল। উলান লুকিয়ে ওই ছেলেটির ঘরে ওয়ার্ড্রপের ভিতরে লুকিয়েছিল। তখন বৃদ্ধ মহিলাটি উলানকে খুঁজতে ওই ছেলেটির ঘরে আসে, কিন্তু মেয়েটিকে খুঁজে পায় না। তখন বৃদ্ধ মহিলার ছেলেটি মহিলাটিকে জিজ্ঞেস করে ওই মহিলাটি কে? বৃদ্ধ মহিলাটি জানায় ও হচ্ছে এই বাড়ির সার্ভেন্ট। এটা শুনে ছেলেটির খুব সন্দেহ হয়, কারণ এর আগেও যতজন সার্ভেন্ট ছিল সবাই ছিল প্রেগনেন্ট। কিন্তু সেটি সে তার মাকে বুঝতে দেয় না। তার মা তার সাথে কথা বলে ওই জায়গা থেকে চলে যায়। বৃদ্ধ মহিলাটি এবং তার ছেলের কথা শুনে উলান খুব অবাক হয় এবং ভাবতে থাকে তাকে সে কেন সার্ভেন্ট বলল এবং বাচ্চা অ্যাডপ্টিংয়ের কথাটা কেন তার ছেলেকে জানায়নি। তারপরে মহিলাটি যাওয়ার পরে উলান ওই আলমারির ভিতর থেকে বের হয় এবং ছেলেটির সাথে কথা বলে। উলান ছেলেটিকে জানাতে থাকে তার সাথে এতদিন ধরে কী ঘটছে এবং আসলে তার বাচ্চাটিকে তার বাবা মা অ্যাডপ্ট করতে চায়। এটা শুনে ছেলেটি খুব অবাক হয় এবং উলানকে তার ঘরে যেতে বলে। এরকম করে ওই রাতটা তারা কাটিয়ে দেয়। পরের দিন সকালে আবার যখন তারা একসাথে খেতে বসে তখন তার ছেলেটি তাদের বাবা মার কাছে এই কাহিনীগুলো সত্যিই জানতে চায়।
তার বাবা মা সম্পূর্ণ কথাটি অস্বীকার করে এবং উলান যখন বলতে চায় তাকে ম্যানিপুলেট করে সব কথাগুলো তার মাথা থেকে অর্থাৎ তার স্মৃতি থেকে ভুলিয়ে দেয়। তারা কালো জাদু করত এবং বিভিন্ন ধরনের রিচুয়ালের মাধ্যমে তারা মানুষকে ম্যানিপুলেট করতে পারত খুব সুন্দর করে। এভাবেই ওই বৃদ্ধ লোকটি এবং মহিলাটি উলানের মাথা থেকে কালকের সব স্মৃতিগুলো মুছে দেয়। হঠাৎ করে উলানের এরকম পরিবর্তন দেখে ছেলেটি খুব সন্দেহ করে। ছেলেটি বুঝতে পারে আসলেই তার বাবা মা তার সাথে কিছু একটা করছে। সে আর কিছু না বলে ওখান থেকে চলে যায়। পরবর্তী দিন আবারও উলান বিভিন্ন ধরনের স্বপ্ন দেখতে পায় এবং একইভাবে তার ঘুম ভেঙে যায়। ছেলেটি তখন এসে তাকে আশ্বাস দেয় যে সে তাকে এখান থেকে বের করবে এবং তাকে বাঁচাবে। ছেলেটির বাবা মা যে স্টোর রুমে বসে তাদের কালো জাদু চর্চা করছে সেটি উলান তাকে জানিয়ে দেয় এবং দুজনে মিলে ওই স্টোর রুমে যায়। গিয়ে আসলেই দেখতে পায় সেই জায়গায় তারা কালো জাদুর চর্চা করত। স্টোর রুমে অনেক খুঁজে তারা একটি বই পায়। বইতে তাদের কালো জাদুর সকল রীতিনীতি লেখা ছিল। উলান আর ওই ছেলেটি সেই কালো জাদুর বইটি নিয়ে ঘরে চলে আসে। তখন ওই ছেলেটির বাবা মা খেয়াল করে যে স্টোর রুমে লাইট জ্বালানো। তখন তারা তড়িঘড়ি করে স্টোর রুমের কাছে যায়, উলানকে আর তাদের ছেলেকে ধরে ফেলে। ছেলেটি বুদ্ধি করে তার রুমে ওই বইটি লুকিয়ে রাখে। এরপরে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরে ছেলেটি ওই বইটি খোলে। বইতে বিভিন্ন ধরনের কালো জাদুর রিচুয়াল দেখতে পায় এবং ওই যে বিশেষ করে বুধবারের রীতিগুলো সে দেখতে পায়। সেখান থেকে সে জানতে পারে বুধবারে যে বাচ্চাগুলো জন্ম হয় তাদের ভাগ্য খারাপ থাকে এবং বিভিন্ন ধরনের জীবনের ঝুঁকি থাকে, এমনকি তাদের মৃত্যু হতে পারে। এজন্য তার বাবা মারা বিভিন্ন ধরনের রিচুয়াল করে থাকে। এরকমই একটি বুধবারের দিনে ওই ছেলেটি জন্মগ্রহণ করে, এজন্য তার জীবনের ঝুঁকি রয়েছে, এমনকি সে মৃত্যুবরণও করতে পারে। প্রতি দশ বছর পর পরে একটি নবজাতক শিশুকে হত্যা করা হলেই তার এই জীবনের ঝুঁকিটি কমবে এবং সে সকল বিপদ থেকে রক্ষা পাবে। তাকে বিপদ থেকে রক্ষা করার জন্যই তার বাবা মা এই রিচুয়ালটি এত বছর ধরে করে আসছিল। আগামীকাল ছিল ওই ছেলেটির অর্থাৎ ওই বৃদ্ধ লোকটির এবং মহিলাটির ছেলের একত্রিশতম জন্মদিন। আর এই জন্মদিনেই উলানের বাচ্চাকে তারা বলি হিসাবে ব্যবহার করবে। বলি হিসাবে ব্যবহার করার জন্য এতদিন উলানকে খাইয়ে পরিয়ে তার যত্ন নিচ্ছিল ওই বৃদ্ধ লোকটি এবং মহিলাটি। এসব জেনে ওই ছেলেটির মাথায় আকাশ ভেঙে পড়ে। সব কিছু পড়ে বা জেনে ছেলেটি তার বাবা মার কাছে জিজ্ঞেস করতে যায়। তখন তার বাবা মা কাঁদতে কাঁদতে বলতে থাকে আসলেই এটি সত্যি, তাকে বাঁচানোর জন্য এতদিন তারা এই কাজ করছিল, আর আজকেও তারা উলানকে বলি দেবে শুধুমাত্র তাকেই বাঁচানোর জন্য। তারা আরও তার ছেলেকে জানায় যে তার দশ বছর বয়সের সময় তার বাসায় যে সার্ভেন্ট ছিল তার তার বাচ্চাকে এবং তাকে হত্যা করা হয়েছিল শুধুমাত্র তাকে বাঁচানোর জন্য, এবং তার বিশ বছর বয়সে তার খালাতো ভাইকে হত্যা করা হয়েছিল তাকে বাঁচানোর জন্য। আর আজ তার তিরিশতম জন্মদিনে উলানকে এবং তার বাচ্চাকে হত্যা করা হবে তাকেই বাঁচানোর জন্য। ছেলেটির সাথে সাথে উলানও এইসব কাহিনী শুনতেছিল।
তখন উলান বুঝতে পারে উলান এতদিন যাদেরকে স্বপ্ন দেখত তারাই ছিল আসলে হত্যা করা সেই ব্যক্তিগুলো। ওই মহিলাটি ছিল আসলে এই বাসার পুরাতন সার্ভেন্ট। সে নানাভাবে উলানকে এই বাড়ি থেকে চলে যাওয়ার জন্য বলতেছিল, কিন্তু উলান সেটি বুঝতে পারেনি এবং ভয় পেতে থাকে। ভয় পেয়ে সে আবার এই বাসার লোকদেরই এগুলো জানিয়েছিল। এসব কাহিনী শুনে ছেলেটি খুব অবাক হয় এবং উলানকে হত্যা করতে দেবে না এটি বলে তার বাবা মার বিরুদ্ধে গিয়ে ওই জায়গা থেকে উলানকে নিয়ে চলে যায়। তার বাবা মা নানাভাবে বাধা দিতে চায়, কিন্তু সে কোনো বাধা মানে না। সে উলানকে নিয়ে গাড়িতে করে তাদের বাসা থেকে চলে যায়। উলানকে নিয়ে সে একটি রাস্তার মোড়ে দাঁড়ায়। উলান এবং ওই ছেলেটি বুঝতে পারে হয়তো তাদের ফাড়া কেটে গিয়েছে, ছেলেটির আর কোনো ক্ষতি হবে না, কিন্তু সত্যিই বুধবারের একটি ফাড়া তার ছিল। ছেলেটি যে গাড়ি থেকে নামে হঠাৎ করেই একটি ট্রাক এসে তাকে চাপা দেয় এবং ছেলেটি ওই জায়গায় মৃত্যুবরণ করে। ততক্ষণে উলানের ডেলিভারি হয়ে যায় এবং সে একটি ছেলে সন্তানের জন্ম দেয়। এরপর হঠাৎ করেই উলানের মনে পড়ে তার ছেলেও তো বুধবারই জন্মগ্রহণ করেছে, তার মানে কি তার ছেলের উপরে সেই ফাড়া আছে। এর পরবর্তী দৃশ্যে আমাদের দেখানো হয় উলানও তার ছেলেকে রক্ষা করার জন্য প্রতি দশ বছর অন্তর অন্তর একটি বাচ্চাকে বলি দিত। আর এভাবেই মুভির দ্বিতীয় পার্টের হিন্টস দিয়ে এই মুভিটি শেষ করা হয়। তো তোমাদের কেমন লেগেছে মুভিটি কমেন্ট করে জানিও। বাই।